ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দগণকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কামদা একাদশী। আর এই কামদা একাদশী কত তারিখে পালিত হচ্ছে, তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, পারণের সময় বা উপবাস ভঙ্গময়, এছাড়াও ব্রত মাহাত্ম্য, ব্রত কবে করবেন, কি খাবেন কি খাবেন না, একাদশীর দিন কি করা উচিত কি করা উচিত নয়, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। আশা করছি আপনাদের ভিডিওটি সমৃদ্ধ করে তুলবে। পুরো ভিডিওটিতে জুড়ে থাকার অনুরোধ রইল। সনাতন ধর্মে একাদশীর দিনটি এক গুরুত্বপূর্ণ দিন। সকল উপবাসের মধ্যে একাদশীর উপবাসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। হিন্দু ধর্মে প্রতিটি তারিখ এবং উপবাসের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। এর মধ্যে একাদশী উপবাসেরও বিশেষ তাৎপর্য রয়েছে। একাদশীর উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত। প্রতি মাসে দুটি করে একাদশী তিথি রয়েছে, একটি কৃষ্ণপক্ষে, অন্যটি শুক্লপক্ষে। এর ভিত্তিতে বছরে মোট চব্বিশটি একাদশীর উপবাস পড়ে। এই একাদশী তিথিতে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বিশেষ পূজা করলে শুভ ফল পাওয়া যায়। এই একাদশীর উপবাস মানুষকে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেয়। হিন্দু নববর্ষের ক্যালেন্ডার অনুযায়ী এই একাদশী তিথি পড়ে মার্চ বা এপ্রিল মাস করে। এই একাদশী নাম হলো কামদা একাদশী। দু হাজার পঁচিশ সালে এই কামদা একাদশী পালিত হবে আটই এপ্রিল মঙ্গলবার। এই কামদা একাদশী পালিত হবে এবং এই একাদশী তিথি শুরু হচ্ছে সাতই এপ্রিল সোমবার দু হাজার পঁচিশ সালের রাত্রি আটটায় শুরু হচ্ছে এই তিথি এবং এই তিথি শেষ হচ্ছে আটই এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দু হাজার পঁচিশে রাত্রি নটা বারো মিনিটে। এবং পারণ বা উপবাস ভঙ্গের সময় হলো নয়ই এপ্রিল সকাল ছটা দুই মিনিট থেকে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত উপবাস ভঙ্গের সময়। তাই এই একাদশী ব্রত যারা রাখবেন, যারা উপবাস ভঙ্গ করবেন, তারা এই সময়ের মধ্যেই উপবাস ভঙ্গ করবেন। এবং দ্বাদশী তিথি থাকছে নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রাত্রি দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই একাদশী চৈত্র শুক্লপক্ষ একাদশী নামেও পরিচিত। এই কামদা একাদশী বিশেষ করে মানুষের আকাঙ্ক্ষাকে বোঝায় এবং কামদা একাদশী হল সমস্ত ভক্তদের মনোবাসনা আকাঙ্ক্ষা পূর্ণ করার একটি একাদশী। এই একাদশী ব্রতের তাৎপর্য কী? এই একাদশী ব্রতের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভক্তরা উপবাস পালন করেন এবং তামসিক খাবার খাওয়া থেকে বিরত থাকেন। কেবল তারা সাত্ত্বিক আহার বা ফলাহার ভোজন করেন। ভক্তরা এই দিনে অনেকেই পবিত্র আচার অনুষ্ঠান করেন, যা কেবল তাদের আশীর্বাদ করে তাই নয়, বরং তাদের মন এবং আত্মাকে উন্নতির দিকে পরিচালিত করে। ভক্তরা অনেকেই এই একাদশীর আগের দিনও সাত্ত্বিক আহার ভোজন করেন। সাত্ত্বিক আহার শরীরকে বিষাক্ত পদার্থ থেকে মুক্ত করে এবং এটিকে আরও সুস্থ ও সবল করে তোলে।
এই একাদশীতে ভাত, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এ সমস্ত আমিষ জাতীয় খাবার বর্জন করবেন। তাছাড়াও ডাল জাতীয় শস্য, গম এ সমস্ত খাবারও গ্রহণ না করাই ভালো। এই দিনে উপবাসের সময় ফলাহার, দুধ, আলু, দই বা সাবুর কোনো জিনিস এ সমস্ত খাওয়া যেতে পারে। পবিত্র একাদশীর দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে পবিত্র কোনো নদীতে স্নান সেরে বা কোনো সরোবরে স্নান সেরে, কাছাকাছি কোনো সরোবর না থাকলে বাড়িতে যদি পবিত্র নদীর গঙ্গা জল থেকে থাকে তা নিজেকে পরিশুদ্ধ করে তারপর শুদ্ধ বস্ত্র পরে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ভোগ, ফল, ফুল নিবেদন করুন এবং পূজার শেষে মহামন্ত্র, বিষ্ণু সহস্র নাম কীর্তন এবং বিষ্ণু আরতি জপ করুন এবং সবশেষে এই কামদা একাদশীর ব্রতকথা শ্রবণ করবেন। যে সকল ভক্তগণেরা এই উপবাস রাখবেন, উপবাসের সময় খাবার বা জল স্পর্শ না করাই ভালো। তবে যারা নির্জলা একাদশী বা জল জল ছাড়া একাদশী পালন করতে পারবেন না, তারা ফল এবং দুধ খেতে পারেন। উপবাস সূর্যোদয়ের সময় শুরু হবে এবং সূর্যাস্তের সময় শেষ করতে হবে। তবে এই দিনে তুলসী গাছে বা তুলসী মঞ্চে জল দেবেন না। তাছাড়া তুলসী পাতাও এই দিনে ছেঁড়া উচিত নয়। যেহেতু এই দিন মাতা লক্ষ্মী শ্রী বিষ্ণুর নামে উপবাস রাখেন, তাই এই দিনে ভুল করেও তুলসী গাছে হাত দেবেন না বা জলও দেবেন না। মনে করা হয় তুলসী গাছে সেদিন জল দিলে মাতা লক্ষ্মীর উপবাস ভঙ্গ হয়। জেনে নেব এই কামদা একাদশীর ব্রতকথা সম্পর্কে। পদ্মপুরাণ অনুযায়ী পুণ্ডরীক নামে এক রাজা ভোগী রাজ্যে রাজত্ব করতেন। তিনি সেখানে অন্যান্য নাগ, গন্ধর্ব, কিন্নর এবং স্বর্গীয় অপ্সরাদের সাথে বাস করতেন এবং পৃথিবীর সমস্ত বিলাসিতা ও বস্তুবাদী আনন্দ উপভোগ করতেন। একবার ললিতা নামে এক স্বর্গীয় জলপরী এবং ললিতা নামে এক গন্ধর্ব ছিল, যারা ছোটবেলা থেকেই একে অপরের প্রেমে মগ্ন ছিল। তারা তাদের স্বপ্নের জগৎকে ভালোবাসত এবং উপভোগ করত। একদিন গন্ধর্ব ললিত রাজা পুণ্ডরীকের দরবারে গান গাইতে এসেছিলেন। ললিতা সেদিন আশেপাশে ছিলেন না, তাই তিনি ললিতার চিন্তায় ডুবেছিলেন। ইতিমধ্যে চিন্তার এই বিচরণ তার গানের উপর প্রভাব ফেলে, যা একটি সর্প লক্ষ্য করে। বিশেষ করে সেই সর্প ললিতার সেই কাজ সম্পর্কে রাজাকে অবহিত করে। এতে রাজা অত্যন্ত ক্ষুব্ধ হন এবং তিনি ললিতাকে অভিশাপ দেন, যিনি এক কুৎসিত রাক্ষসকে রূপান্তরিত হন। প্রকৃতপক্ষে ললিত তার রাক্ষস রূপে রাজ্য ছেড়ে বনে চলে যান। তাছাড়া যখন ললিতা অভিশাপের কথা জানতে পারেন, তখন তিনি খুবই দুঃখিত হন। এছাড়াও তিনি রাজ্য ছেড়ে ললিতের পিছনে বনে যান, যদিও সেখানে তিনি ঋষি শৃঙ্গের কুটিরে খুঁজে পান এবং তার কাছে যান। ললিতা রাজা পুণ্ডরীকের দেওয়া অভিশাপের বিষয়ে ললিতকে সবকিছু জানান। অবশ্যই ললিতের কথা শুনে ঋষি শৃঙ্গী অভিশাপ থেকে মুক্তি পেতে ললিতাকে চৈত্র মাসে কামদা একাদশীতে উপবাস করার পরামর্শ দেন।
অবশেষে ললিতা ললিতের জন্য কামদা একাদশীতে উপবাস রেখেছিলেন। ভগবান বিষ্ণুর পূজাও করেছিলেন এবং পরম বিশ্বাস ও আন্তরিকতার সাথে সমস্ত পূজার আচার অনুষ্ঠানও পালন করেছিলেন। তারপর ললিত গন্ধর্বের আসল রূপে ফিরে আসেন এবং অভিশাপ থেকে মুক্তি পান। তাই এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। মনে করা হয় এই কামদা একাদশী ব্রত পালন করলে একশো যজ্ঞের সমান ফল লাভ করা যায়। এই তিথিতে নিয়ম মেনে পূজা এবং ব্রতকথা শ্রবণ বা পাঠ করলে পুণ্য লাভ করা যায়। তাই অবশ্যই এই দিনে পূজা অর্চনা এই সমস্ত নিয়মগুলি মেনে চলুন এবং এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে। জয় শ্রীকৃষ্ণ।